পহেলগাঁওয়ে যে গণহত্যা চলেছে সেই গণহত্যার জন্য দায়ী হিন্দুত্ববাদ। না, এটা আমরা কেউ বলিনি, এটা বলেছেন রবার্ট বঢড়া। আপনারা জানেন যে প্রিয়ঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বঢড়া, তিনি সম্পর্কে কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধীর জামাইবাবু হয় এবং প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জামাই হন। এরকম ধরনের একটা মন্তব্য রবার্ট বঢড়া করেছেন। শুধু রবার্ট বঢড়া নয়, কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া তিনি বলেছেন যে পাকিস্তানের সাথে কোনো যুদ্ধ করার দরকার নেই। এবং কংগ্রেসের অত্যন্ত বরিষ্ঠ এবং বর্ষিয়ান নেতা মণিশঙ্কর আয়ার তিনি বলেছেন যে পহেলগাঁয়ের এই ঘটনার পেছনে পার্টিশন দায়ী। আরেকজন তাদের নেতা টি হরিপ্রসাদ তিনি বলেছেন পাকিস্তান আমাদের শত্রু না। আমরা বারবার করে বলছি না যে পাকিস্তানকে তো শায়েস্তা করা যেতেই পারে, ভারতের বিরোধিতা করার জন্য এই পাকিস্তান প্রেমীরা যে দেশে বসে রয়েছেন তাদেরকে কিভাবে আপনি শায়েস্তা করবেন? ঘর শত্রু বিভীষণ তো আপনাদের ঘরের মধ্যে বসে রয়েছে, যারা আমাদের ঘরের খাবে, দেশের খাবে, কিন্তু গুণগান গাইবে পাকিস্তানের। তাই ভারত আর পাকিস্তানের এই লড়াইয়ে চিরকাল পাকিস্তান অ্যাডভান্টেজ পেয়ে এসছে আমাদের দেশের এই বেইমান, এই বিশ্বাসঘাতকদের জন্য। যারা পাকিস্তানের প্রতি প্রেম দেখায়, প্রেম দেখিয়ে তারা অ্যান্টি ন্যাশনাল অর্থাৎ রাষ্ট্রবিরোধিতা করা তাদের কাজ। আর এর জন্য আরও অনেক মাথা রয়েছে। সম্প্রতি যেটা জানা গেছে যে কেন্দ্রীয় সরকারের তথ্য দপ্তর বেশ কিছু পোর্টাল চ্যানেলকে তারা ব্যান করে দিয়েছে। তার কারণ তারা রাষ্ট্রবিরোধী প্রচার চালাচ্ছিল। যে মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষ এক ঐক্যবদ্ধ শক্তি হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে বা লড়াই করার জন্য শক্তি সঞ্চয় করছে, সেই মুহূর্তে দেশের মধ্যে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য করে সেনাবাহিনীর মনোবল বা ভারতবর্ষের ঐক্যে এই ফাটল ধরানোর চেষ্টা, এটা কি দেশদ্রোহিতার সমান নয়? এদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কি ব্যবস্থা নেবে না? নেওয়া কি উচিত না? আর এইসব দেখে দিল্লি হাইকমান্ড আজকে হুইপ জারি করেছে। কিন্তু এই হুইপ জারি করাটা অনেক দেরি হয়ে গেছে। এর আগেও অনেকবার এই ধরনের মন্তব্য করেছেন এবং কংগ্রেসের একদম পরিষ্কার যে বিজেপির বিরোধিতা করতে গিয়ে তারা কার্যত রাষ্ট্রের বিরোধিতা করেছেন। যেখানটায় সারা পৃথিবী এই ঘটনায় ভারতবর্ষের পাশে এসে দাঁড়িয়েছে, সেই সময় কংগ্রেসের এই ধরনের মানসিকতা তারা প্রমাণ করে দেয় যে ভারতবর্ষকে ধ্বংস করার জন্য বা ভারতবর্ষের এই ক্ষতি করার জন্য কংগ্রেসের এই নেতারা বা কংগ্রেসের এই ধরনের মানসিকতা কতটা দায়ী।
এর জবাব নিশ্চয়ই ভারতবাসী দেবে এবং ভারত সরকার দেবে। কিন্তু এর মধ্যেই একটি সুখবর আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই পাকিস্তানের প্রায় 250-র বেশি সেনা প্রধান, তারা সেনা বা কর্তা, মাফ করবে, সেনা অফিসার, তারা রিজাইন দিয়েছে, গণ ইস্তফা দিয়েছে। 1500-এর বেশি সেনা কর্মী তারা গণ ইস্তফা দিয়েছে। তাদের যে ইস্তফার কারণ দেখানো হয়েছে যে তারা অসুস্থ এবং প্রচণ্ড মানসিক চাপের মধ্যে ভুগছে। কী কারণে, ঠিক কী কারণে তারা গণ ইস্তফা দিচ্ছে সেটা এখনও বিশদভাবে জানা যায়নি। তবে বোঝা যাচ্ছে যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধটা অসম যুদ্ধ হতে চলেছে। সম্ভবত তারা আঁচ করতে পেরেছে, কারণ ইতিমধ্যে এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করছে না, যেটা দিয়ে সমস্ত এই যে যুদ্ধের যে প্লেন, সেই প্লেনগুলিকে মনিটরিং করা যেতে পারে। ফলে এই সমস্তটা একটা বলতে গেলে যে পাকিস্তানের বিপক্ষে যাচ্ছে বা পাকিস্তান যে এই মুহূর্তে তাদের নিজের দেশের মধ্যে তারা প্রচণ্ড চাপে আছে, এগুলিতেই প্রমাণিত। ফলে ভারত পাকিস্তানকে যুদ্ধ আক্রমণ করবে কি না, ভারত পাকিস্তানের যুদ্ধ হবে কি না, সেটা পরবর্তীকালের বিষয়। কিন্তু যেভাবে পাকিস্তানের এই গণ ইস্তফার পাশাপাশি এই আমাদের দেশের পাকিস্তান প্রেমীরা ভারতের বিপক্ষে কথা বলছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলছে, তাতে সেনাবাহিনীর মনোবল ভাঙতে কিন্তু বেশি সময় নেবে না। যদিও ভারতীয় সেনাবাহিনীর মনোবল এত সহজে ভাঙে না, তার কারণ পাকিস্তানের একজন জার্নালিস্ট, আমরা শুনছিলাম তাদের একজন জার্নালিস্ট বা তাদের একজন বুদ্ধিজীবী, তারা বলছিল যে হিন্দু যারা, তারা কিন্তু অত্যন্ত অমায়িক হয়, তারা মাথা নিচু করে থাকে এবং ভারতীয় সেনাবাহিনী আপনার সামনে ঝুঁকে থাকবে, কিন্তু যদি আপনি তাকে আঘাত করেন, তার ইগোতে আঘাত করেন, তার দেশপ্রেমে যদি আঘাত করেন, তাহলে তার চাইতে আর ভয়ঙ্কর কিছু আর হতে পারে না। তো আমরা বারবার করে বলছি যে ভারত পাকিস্তান যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে কোনো রকম এখানটা মায়া দেওয়া সহানুভূতি নেই। যে গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যার দায় ইতিমধ্যে পাক জঙ্গি গোষ্ঠী তারা দায় স্বীকার করেছে, তার এই দায়ও পাকিস্তানকে নিতে হবে। আমরা সবাই একসাথে হব। এই মুহূর্তে ভারতবর্ষের মনোবল, ভারতবর্ষের শক্তি ঐক্যবদ্ধ হয়ে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে, যে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, আমরা সবাই মিলে আমাদের সেনাবাহিনীর মনোবলকে আমরা আরও শক্তিশালী করব এবং ভারত সরকারকে শক্তিশালী করব। এটাই আমাদের এখন সবথেকে প্রধান কাজ।